ভাইয়া ও হচ্ছে লাইলা।
মাশাআল্লাহ। লায়লা, লায়লা আপু কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ।
বয়স হচ্ছে একবার বেবি করছে আমার কাছে, 6টা বাচ্চা দিয়েছে।
একবার বেবি করছে, 6টা বাচ্চা দিচ্ছে।
জি।
চমৎকার কালারের বিড়াল নিয়ে আসছেন, এটা হচ্ছে ক্যালিকো না?
জি ভাইয়া, জি জি।
দর্শক, সাজ্জাদ এন্ড পেট চ্যানেলের আরো একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি মিরপুর এক বিড়ালের হাটে। এখানে প্রচুর পরিমাণ বিড়াল উঠেছে। যারা বিড়াল কেনা বেচা করতে চান তারা আসবেন সরাসরি মিরপুর বিড়ালের হাটে। আর যারা ঘরে বসে বিড়ালের ভিডিও দেখতে চান তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের নাইম ভাই আজকেও খুব সুন্দর সুন্দর মিক্স ব্রিড বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও তো খুবই সুন্দর ফাউন কালার মিক্স ব্রিড বিড়াল নিয়ে আসছেন, এটা হাতে উঁচু করে নিয়ে দেখা দিবেন ওটা।
সো বাচ্চারা
মাশাআল্লাহ অনেক সুন্দর মিক্স ব্রিড, খুবই কম দামে বিড়াল মেবি পাওয়া যাবে নাইম ভাইয়ের কাছ থেকে। নাইম ভাই, এগুলো প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই এগুলো পার পিস ৫,০০০ টাকা।
পার পিস মাত্র ৫,০০০ টাকা। এই সর্বোচ্চ নাইম ভাই সবচেয়ে কম দামে বিড়াল বিক্রি করে থাকে মিরপুর হাটে। নাইম ভাই, এগুলার মেল ফিমেল কোনটা কি এখানে?
ভাই একটা মেল আছে, একটা ফিমেল আছে।
একটা মেল আছে, একটা ফিমেল আছে।
এগুলো হাই কোয়ালিটি মিক্স ব্রিড ভাই, বাজারে দেখবেন অনেকে এগুলোকে পার্সিয়ান বলে বিক্রি করতেছে, ব্যাপারটা একটু খেয়াল রাখবেন সবাই।
অনেক সুন্দর। এগুলোর বয়স কতদিন ভাই?
এগুলোর বয়স হচ্ছে 2 মাস ভাইয়া।
মাত্র 2 মাস বয়স, মাত্র ৫,০০০ টাকা হলে বিড়ালগুলো নিতে পারবেন পার পিস। ভাইয়ের কাছে আরো বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখবো।
বেবি পাঁচ ফেস, একদম সুপার অ্যাক্টিভ বাই কালার ভাইয়া।
5 ফেস না? এটা বয়স কিরকম ভাইয়া?
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ফার কোয়ালিটি।
মাশাআল্লাহ, পশমের কোয়ালিটি তো মাশাআল্লাহ খুবই বড়। এটা কি ফেসের বিড়াল ভাইয়া?
এটা পাঁচ ফেস ভাইয়া।
এটা হচ্ছে 5 ফেস। কেমন চাচ্ছেন দাম এটা?
জি সেমি পাঁচ, 10,000 টাকা।
10,000 টাকা চাওয়া দাম। ভাইয়ের কাছে আরো বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখবো।
ভাইয়া ও হচ্ছে লাইলা।
মাশাআল্লাহ। লায়লা, লায়লা আপু কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা ফিমেল না?
জি এটা ফিমেল, অ্যাডাল্ট ফিমেল।
বয়স কতদিন এটার?
ওর বয়স 13 মাস প্লাস ভাইয়া।
13 মাস প্লাস। বেবি টেবি করছে না?
হ্যাঁ একবার বেবি করেছে ও, প্রথমবার 4টা বেবি দিয়েছে।
কয়টা করে বাচ্চা দেয় এটা? প্রথমবার 4টা বেবি দিয়েছে। মাশাআল্লাহ খুবই সুন্দর, গলায় ঘন্টি পরানো। কেমন চাচ্ছেন দাম এটা?
ওইটা 14,000 চাচ্ছি, আপনার দর্শকদের জন্য 12,000 রাখবো ভাইয়া।
14,000 চাচ্ছে, দর্শকদের জন্য 12,000 টাকা। ভাইয়া আরো আছে বিড়াল না এইগুলাই?
জি জি ভাইয়া।
এখানে আরো আছে। এটা কি ভাই প্রিন্স মামুন?
না ভাইয়া এটাও মেয়ে ভাইয়া।
লায়লার জামাই প্রিন্স মামুন, অনেক সুন্দর। হোয়াইট কালার আসলে মামুন যেমন সাদা, এটাও এমন সাদা নাকি?
ভাই এটা ভুল ক্রমে মেয়ে হয়ে গেছে আর কি।
এটা মেয়ে। আচ্ছা যাই হোক, এটার বয়স কতদিন ভাই?
ওর বয়স হচ্ছে আপনার 4 মাস প্লাস, 5 মাস রানিং।
4 মাস প্লাস। এগুলো কি ভ্যাকসিন ট্যাকসিন করা হয়েছে ভাই?
হ্যাঁ ভ্যাকসিনেশন করানো।
ভ্যাকসিন করা হয়েছে। দাম কেমন চাচ্ছেন এটা?
এটা 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকা। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। নাইম ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
ভাই ফোন নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের কেয়া আপু খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আচ্ছা, অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। একটা হচ্ছে ফাউন, আর একটা হচ্ছে এটা কি ক্যালিকো?
ক্যালিকো।
ক্যালিকো। আরো বিভিন্ন ধরনের কালেকশন আছে আজকে আপুর কাছে।
হ্যাঁ, আমি সবাই আস্তে আস্তে সব কটা বিড়াল দেখাবো।
হাতে যেটা, এটা কি মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া।
এটা হচ্ছে ফিমেল। বয়স কতদিন?
জি, বয়স হচ্ছে একবার বেবি করছে আমার কাছে, 6টা বাচ্চা দিয়েছে।
একবার বেবি করছে, 6টা বাচ্চা দিচ্ছে।
জি জি।
মাশাআল্লাহ, খুবই বাচ্চা ভালো ভালো কোয়ালিটির বেবি দেয় আশা করি।
হ্যাঁ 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 আসে।
আর এখানে হচ্ছে ক্যালিকো না,
হ্যাঁ হ্যাঁ, ওর হচ্ছে 8 মাস শেষ হয়েছে।
8 মাস শেষ হয়েছে, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা 20,000 চাচ্ছি, ওকে 25,000 চাচ্ছি।
কেমন চাচ্ছেন এটা দাম? আর হাতের এটা
আপনার চ্যানেল উপলক্ষে আসলে অবশ্যই কম হবে।
অবশ্যই কম রাখা যাবে।
হ্যাঁ,
আর উপরে আরেকটা বিড়াল আছে, এটা কেমন চাচ্ছেন আপু?
এটা হচ্ছে, এটাও 20,000 চাচ্ছি, দেখেন।
এটাও 20,000 চাচ্ছে।
জি
আপুর কাছে যেসব বিড়াল বাচ্চা করার জন্য খুবই ভালো হবে এগুলা।
হ্যাঁ, ফিমেল।
এটার বয়স কতদিন?
এটা হচ্ছে 10 মাস।
এগুলার গা একটু ভিজা আছে, আপু আসলে গোসল করাই দিছে,
হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ, একটু গরম তো।
গরম গায়ে পানি ঢালাই দিছে যেন একটু গরম কম লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে সূর্যের অনেক তাপ। অ্যাভেলেবেল কালেকশন। এটা হচ্ছে ফিমেল না?
জি, এটা ফিমেল। আমার 4টা ফিমেল, একটা মেল নিয়ে আমি আসছি।
4টা ফিমেল একটা মেল নিয়ে আসছে। এবং আপুর কাছে সুন্দর সুন্দর বেবি কালেকশন আছে। এগুলো কি মিক্স ব্রিডের বেবি আপু?
1500। হ্যাঁ, এগুলা মিক্স বিট।
এগুলো মিক্স ব্রিডের বেবি। কেমন চাচ্ছেন এই বাচ্চাগুলো?
1500 টাকা করে চাচ্ছি।
1500 টাকা করে পার পিস দাম চাচ্ছে। ব্লু আইসটা বের করেন আপু। মাশাআল্লাহ, খুবই বিগ সাইজের একটা বিড়াল। এটা হচ্ছে ব্লু আইস না?
হ্যাঁ, মেল।
মাশাআল্লাহ, চোখগুলা দেখেন, মেল মানে খুবই অস্থির একটা মেল। বয়স কত দিন এগুলার?
ওর বউ রানিং, ও মিটিং করার জন্য ঠিক আছে, প্রস্তুত আছে।
ও মিটিং করার জন্য পারফেক্ট।
হ্যাঁ, এটা চাচ্ছি 16,000 টাকা।
কেমন চাচ্ছে এই মেলটা? এটা চাচ্ছেন হলো 16,000।
জি,
এটা হলো আর কানেকশন নাই, এগুলাই তো আরো আছে অ্যাভেলেবেল কালেকশন, ওগুলো একটু বের করেন।
না আরো আছে, দেখাচ্ছি, আরেকটা আছে।
এইটা কি জাতের আপু?
এটাও হচ্ছে পার্সিয়ান, এটাও পার্সিয়ান।
এটা পার্সিয়ান জাতের অ্যাশ কালার না?
হ্যাঁ হ্যাঁ, অ্যাশ কালার।
এটার বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে 7 মাস।
ওর বয়স হচ্ছে 7 মাস, নিউ অ্যাডাল্ট।
জি হ্যাঁ, ভ্যাকসিন করা।
এগুলো কি ভ্যাকসিন করা? ভ্যাকসিন করা আছে। ফোন নাম্বারটা দিয়ে দাও আপু।
ফোন নাম্বারটা দিচ্ছি। আর তার মাঝে আরেকটা কথা বলি, আমি তো ফোন নাম্বার দিব, পুরান ঢাকা আমি থাকি। কেউ যদি আমার বিড়াল পছন্দ করে থাকে, বাসায় আমার আরো বিড়াল আছে, আমি দেখাবো। কেউ যদি বিড়াল পছন্দ হয়, আমি বিকাশ নাম্বার দিব, আমার ভোটার আইডি কার্ডে ফটোকপি দিব, তারপর আমার লেনদেন হবে, কিংবা ব্যাংকের স্টেটমেন্ট দিব, তারপরে লেনদেন করবো।
আচ্ছা,
টাকা মায়ের যাওয়ার কোনো ই নাই, চান্স নাই।
না আমরা আসলে আপনারা অনেকদিন যাবত চিনি, আপনারা এগুলো আসলে মারামারি অভ্যাস এগুলো হাটে এগুলো হয় না।
জি, অনেকে করে টাকা দিতে হয়তো। আর আমার বুকিং 500-1000 টাকা করে আইসা আমার খামারে দেখে তারপর বিড়াল নিয়ে যাবে।
তারপরে ট্রাই করবেন নিজে গিয়া আসলে বিড়াল সামনে সামনে দেখে গিয়ে বিড়াল নিয়ে আসতে।
হ্যাঁ,
আপু ফোন নাম্বারটা দিয়ে দাও।
01888709235, লোকেশন ওয়ারি, ঢাকা, পুরান ঢাকা।
ওকে আপু, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ওকে।
দর্শক, মিরপুর হাটে আমাদের আরিফ ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়ালের বাচ্চা নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে তো আজকে একটা চমৎকার কালারের বিড়াল নিয়ে আসছেন।
জি ভাইয়া।
এটা হচ্ছে ক্যালিকো না?
জি জি জি, ফিমেল ভাইয়া।
এটা ফিমেল না? এটা হচ্ছে ফিমেল। বয়স কতদিন ভাই?
এটা বয়স হচ্ছে 6 মাস।
বয়স মাত্র 6 মাস, অনেক কোয়ালিটি ফুল।
এটা দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা 16,000 টাকা ভাইয়া।
এইটা মাত্র 16,000 টাকা। হেভি কোয়ালিটি ফুল, দাম আসলে আমার কাছে মনে হচ্ছে খুবই কমই চেয়েছে।
ভ্যাকসিন কার্ডও আছে।
এটা ভ্যাকসিন কার্ডও আছে। দর্শক এই বিড়ালটা রেফার করবো যে খুবই দ্রুত লুফে নেবেন আপনারা, খুবই কোয়ালিটি ফুল। ভাইয়ের কাছে আরো কালেকশন আছে, আমরা ওগুলো একটু দেখানোর চেষ্টা করবো। আমাদের আরিফ ভাইয়ের কাছে আসলে হিউজ পরিমাণ কালেকশন থাকে সবসময়। ভাই হচ্ছে শনি যাত্রা থাকে। এটা হচ্ছে আরো দুটা বিড়াল, কেমন চাচ্ছেন এগুলো?
এগুলা এটা হচ্ছে ভাইয়া ফন ট্রিপল কোটের।
এটা হলো ফন কালার না, Triple coat fawn colour, আর হচ্ছে বাম হাতেটা হচ্ছে ট্রিপল কোটের হোয়াইট কালার।
হ্যাঁ, triple coat. এটা ট্রিপল কোট, এটা হোয়াইট,
মাশাআল্লাহ খুবই সুন্দর ফেস, লোমের কোয়ালিটি তো মাশাআল্লাহ, দুইটাই ডল ফেসের। মেল ফিমেল কোনটা কি?
দুইটাই মেল ভাইয়া।
দুইটাই মেল। বয়স কত দিন এগুলার?
এটা বয়স হচ্ছে 2.5 মাস শেষ হয়েছে, 3 মাসে পড়ছে।
বয়স হচ্ছে 2.5 মাস প্লাস। দাম কেমন চাচ্ছেন?
এটা 13,000 টাকা।
এটা হচ্ছে 13,000 আর এটা হচ্ছে 12,000, 10,000 না?
এটা 10,000 টাকা। 10,000, 10,000।
ভাইয়ের খালি অফার আর অফার। আরো কালেকশন আছে, ওগুলো আমরা একটু দেখবো। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, হোয়াইট কালার। এটার কয় মাস বয়স ভাই?
এটা 7 মাস বয়স,
এটা হচ্ছে 7 মাস। এটা মেল না ফিমেল?
Male male.
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা ভাইয়া 10,000 টাকা আস্কিং প্রাইস।
10,000 টাকা আস্কিং প্রাইস। ভাইয়ের কাছে ব্লু আইসও আছে, কোনো সমস্যা নাই, একবারে টক টক নীল। আর এখানে জিঞ্জার আছে, নিচে হোয়াইট আছে, তারপরে এদিকে আরো কালেকশন আছে বিড়ালের।
জি, টকটক।
আরিফ ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
01785825762, 01785825762।
ওকে ভাইয়া, ধন্যবাদ।